হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সব ভালো আছো। আজকে আমি একটু ভালো নেই। কী আবার বলবো, আজকে তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেছে অনেক সকাল সকাল। চেষ্টা করছি ঘুমানোর, কিন্তু কিছুতেই ঘুম আসছে না। কী আর করবো বলো।
অনেক কষ্টে উঠলাম, ভেবেছিলাম আজকে একটু দেরিতে উঠবো, আজ তাড়াতাড়ি উঠে পড়েছি। ঈশানের পাপা নেই আজকে, তাই কাজের অত চাপও নেই, তো ওই জন্য শুয়েই ছিলাম। কিন্তু আজকেই তাড়াতাড়ি উঠে পড়েছি। যেদিনকে ওর পাপা থাকে সেদিনকে আমার লেট হয়, সেদিনকে কাজ থাকে। কাজ নেই বলবো না, কাজ আছে। ওর পাপা থাকলেও যা কাজ থাকে, ওর পাপা না থাকলেও একই কাজ থাকে। সংসারের কাজ তো আর কমে যায় না, সংসারের যা কাজ সব একই কাজ থাকে। তবে আজকে মানে বলো না, বাড়ির ব্যাটা ছেলে না থাকলে কাজ করার এনার্জি থাকে না, সেমন একটা ব্যাপার। মানে রান্না বান্নার চাপটা একটু কম আছে, মা আর ছেলে আর তো খাবার লোক নেই, তাই রান্না বান্নার চাপটা একটু কম আছে। তো তার জন্য ভাবলাম একটু বেলাতেই উঠবো। তা বেলাতে আর হলো না, আজকেই বরং তাড়াতাড়ি। এমনি আমি দেখেছি ও থাকলে যেন আমার ঘুমটা বেশি হয়, আর ও না থাকলে যেন আমার ঘুমই হতে চায় না। যদি সারা রাত না থাকে, কোথাও যায় কাজের জন্য, আমার সারা রাতেই ঘুম হয় না। আমি সেদিনকে তাড়াতাড়ি উঠে পড়ি। আর যেদিনকে ও থাকে আমি যে ভাবি তাড়াতাড়ি উঠবো, সেদিনকে আমি উঠতেই পারি না, আমার যেন ঘুমই ছাড়ে না চোখ থেকে, এমন একটা ব্যাপার। তো তোমাদের কার কার সাথে এরকম হয় বলবে তো আমাকে অবশ্যই কমেন্ট করে। আমার সাথে তো হয়, জানি না কেন, বাট হয়। ঘরে ব্যাটা ছেলে না থাকলে না কেমন একটা ঘরটা খালি খালি লাগে, কেমন একটা ভালো লাগে না, বাট ঘুম হয় না, আমার তো ঘুম হয় না। আর যখন ও থাকে তখন আমি বিন্দাস ঘুমাই, আমার কোনো চিন্তা থাকে না, কোনো টেনশন থাকে না একদম। মানে সেরকম সকাল হয়ে বিকাল হয়ে গেলেও মনে হয় আমি সারাদিন ঘুমাবো, মানে ঘুম কিছুতেই আমার ছাড়তে চায় না। আর যদি না থাকে না, আমার সারা রাতে কিছুতেই আমার ঘুম হয় না। যতই ভাবি না ঘুমাবো ঘুমাবো, একটুখানি ঘুমাই, আবার খানিকক্ষণ বাদে ঘুম ভেঙে যায়, আবার সে কতক্ষণ বাদে ঘুম আসে, আবার ঘুমাতে ইচ্ছে করে না। আর সকাল হতে না হতেই যেন আমার ঘুম ভেঙে যায়, আর কিছুতেই ঘুমাতে পারি না। তো যাই হোক, সকালবেলা উঠে পড়েছি, ছেলেকে খাইয়ে দিয়েছি আগেই উঠেই, খাইয়ে দিয়ে এবার বসে আছি, ভাবছি কী করবো। দিয়ে টিভি চালিয়ে রেখেছি, ছেলে কার্টুন দেখছিলো। তো দিয়ে ভাবছি এখন কী করবো, বসে বসে সময় নষ্ট খালি। আজকে বৃহস্পতিবার, তো আজকে তো যাদের বাড়িতে মা লক্ষ্মী আছে তারা তো জানে বৃহস্পতিবার দিনকে পুজো দেওয়ার একটা ব্যাপার থাকে। অন্য দিনের পুজো দেওয়ার থেকে আমার মনে হয় বৃহস্পতিবার দিনটা পুজো দেওয়াটা একটু মানে কাজের থাকে, কেননা সেদিনকে ঘরটা চেঞ্জ করা থাকে, মায়ের ড্রেস চেঞ্জ করা থাকে, মায়ের আসন চেঞ্জ করা থাকে। তো সবাই যে প্রত্যেক সপ্তাহে চেঞ্জ করে সেটা না, আমি যেমন 2 সপ্তাহ বাদে বাদে চেঞ্জ করি, তো ওরকম অনেকেই চেঞ্জ করে 2 সপ্তাহ বাদে বাদে, আবার কেউ প্রত্যেক সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করে। তারপর বই পড়া থাকে, ফুল দেওয়া থাকে, অনেক কিছু থাকে, পুজো দেওয়া। আমার তো বৃহস্পতিবার দিনটা খুব ভালো লাগে, আমি ভাবি কবে বৃহস্পতিবার আসবে, কারণ একদম সিংহাসনটাকে সুন্দর করে সাজাবো, আমার খুব ভালো লাগে।
তো দেখি বসে আছি, বসে বসে এ করি সন্ধে তো এখন দিন আমি সন্ধেবেলা দিই পুজোটা। লক্ষ্মী পুজো যেহেতু রাতের বেলায় হয়, তো আমি সেই জন্য লক্ষ্মী পুজো বৃহস্পতিবার দিনকে সন্ধেবেলায় আমি পুজো দিই। তো আজকে সন্ধেবেলা আজকে একটু কাজও আছে, আজকে তাড়াতাড়ি পুজো দিতে হবে। তো আর বেশি বক বক করবো না, চলো দেখি কী কী কাজ করতে পারি আর কী কী কাজ করি। ভালো লাগছে না, ইচ্ছা করছে না কোনো কাজ করতে, কিন্তু কিছু করার নেই, করতে তো হবে। তো চলো দেখি কি কাজ করি। আগে মনে হয় দোকানে যেতে হবে, দেখি দোকান থেকে নিয়ে আসি ডিম টিম কিছু নিয়ে আসি, খেতে তো হবে মা আর ছেলেকে। তো দেখি নিয়ে আসি কি করা যায় দেখি। তো চলো দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। এই যে ম্যাগি খাই সকালবেলা উঠে, কি করব বললাম না দোকানে যাব, তো দোকানে গেলাম, তো ডিম নিয়ে আসলাম, ম্যাগি নিয়ে আসলাম। আর ছেলেকে তো দুধ খাইয়ে দিয়েছি, ও দুধ খেয়ে নিয়েছে, দুধ কর্নফ্লেক্স কমপ্লান দিয়ে। আর এই যে আমি এবার এই যে খাই, খেয়ে তারপরে এবার দেখি রান্না কি জোগাড় করি। আমার না এই যে ডিম আর ম্যাগি এইভাবে না, এই যে এইভাবে খেতে খুব ভালো লাগে। কার কার এরকম খেতে খুব ভালো লাগে বলো তো? এই যে ম্যাগি আর সাথে ডিম আমার তো খুব ভালো লাগে। আমার ম্যাগিটা খুব ভালো লাগে, আর তার সাথে যদি একটা ডিম এরকম হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো চলো আমি এখানে এখানে এটা খেয়ে নিই, তারপরে আবার রান্না বসাবো। ধীরে সুস্থেই করছি, না হলে অন্য সময় হলে কি করি, এদিকে খাই আর এদিকে রান্না করি, কারণ তাড়াহুড়ো থাকে। আজকে তো তাড়াহুড়ো নেই, বসে বসে টিভি দেখতে দেখতে ফোন ঘাঁটতে ঘাঁটতে খেয়ে নিই, তারপরে বাকি কাজ করি। তো চলো তোমরা ততক্ষণ দেখতে থাকো। ভাত আর এই যে ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধ করেছি, আর কিছু করিনি। ছেলেকে খাইয়ে নিই, এটাই রান্না করেছি এখন। ছেলেকে আগে খাইয়ে নিই, তারপর আমি খাবো, এটা ছেলের জন্য। তো বললাম আমি আর ছেলে, তার জন্য আর বেশি কিছু রান্না করিনি।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুময় বইতেছে মলয় বাতাস। রত্নসিংহাসনে বসি লক্ষ্মীনারায়ণ, নানা কথা মহাসুখে করে আলাপন। হেনকালে বিনা করে দেবর্ষি প্রবল, হয়ে নামে মত পায় শতই বিভোর। করজোড়ে উভয়ের করিয়া প্রণতি, কহিল দেবর্ষি দেবী লক্ষ্মীর সঙ্গতি। ক দেবী এতম কেমন আচার, চঞ্চলা চপলা হয়ে ফিরো পতি।
পড়িবে শুনিবে আর গৃহীতে রাখিবে, সর্বদুঃখ দূরে যায় লক্ষ্মী কৃপা বলে। ব্রতস্থানে স্তব্ধ পাঠ করে যেই জন, কমলার বড় দুঃখ না হয় কখন। লক্ষ্মীর ব্রত কথা এও হলো সমাপন। প্রণাম করো সব লক্ষ্মীনারায়ণ। শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণী নম, শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণী নম, শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণী নম। লক্ষ্মীর বন্দনা করে সেজন পালন লয় যাহারে কটাক্ষে হয়। বন্দ সেই শ্রী লক্ষ্মী নারায়ণ, ভূমিতে করগো নথি, থাকে যেন মোর মতি, পাই যেন শ্রীযুগল চরণ। নারায়ণ নারায়ণী পরম যুগলে পড়ি, আমি যেন পাই দিব্য জ্ঞান। তবদা শ্যামলাল মাগিছে নত শিওরে, মোর ঘরে হও প্রতিষ্ঠান।
পুজো দিয়ে দেখো ঘেমে পুরো স্নান হয়ে গেছে। পুজো টুজো দিয়ে ছেলেকে খাইয়ে আমি একটু চা খেলাম, খেয়ে আর এই যে রেডি হয়েছি, বেরোবো। কোনো মেকআপ করিনি, ঘুরতে যাবে মানুষ মেকআপ না করলে হয়, বাট আমি কোনো মেকআপ করিনি, কারণ আমি যেখানে যাচ্ছি সেখানে মেকআপ করে যাওয়াটা মানায় না। নতুন এমনি একটা চুড়িদার পরেছি আর চুলটা সাইড করে আসেছি, ব্যাস। তো কোথায় যাব সেটা দেখতে হলে নেক্সট ভিডিওতে দেখতে পাবে, এই ভিডিওতে আর দেখতে পাবে না। তো চলো আজকের ভিডিওটা এইটুকু। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে, একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর অবশ্যই শেয়ার করে দিও, ঠিক আছে, যাতে অন্যরাও আমার চ্যানেলটা দেখতে পায়। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও ছাড়বো সেটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, সুস্থ থেকো, ভালো থেকো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। কোথায় যাচ্ছি সেটা তোমরা অবশ্যই দেখতে পারবে, হয়তো আমি লাইভেও আসতে পারি ওখানে গিয়ে, কিংবা আমি ভিডিও করে সেটাকে পরে আমি ছাড়তে পারি বা শর্টও ছাড়তে পারি। আমি এখন বলতে পারছি না, কারণ ওখানে যাবার পরে কীরকম পরিস্থিতি আছে না আছে সেই হিসাব করে আমি তারপরে ভিডিও করার চেষ্টা করব। তার জন্য এই ভিডিওটা এখানেই শেষ। তো চলো আজকের মতো টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Thanks for watching.